পুষ্পের থালা নিয়ে এসেছি। যাও ননদি, যাও।
maa manasha দেবী, সারা জীবন আমি তোমার চরণে পুষ্প নিবেদন করেছি, তাহলে প্রতিফল তুমি আমাকে এভাবে করে দিলে গো কেন? কোন অপরাধের সাজা তুমি আমাকে দিলে মা? আরে চলি দুঃখিনী নারী পুজিবরে বিশ্ব হরি গো, কি মা গো মা, ও কি মা গো, চলিলাম তোমায় পুজিবারে, ও কি মা গো মা। চলিলাম দুঃখিনী নারী পুজিবরে বিশ্ব হরি গো, ও কি মা গো, উপনীত হইলাম কালী দোহে, ও কি মা গো মা, মা এসে পড়েছি আমি কালীদহে, কিন্তু যে পুষ্প আমি এনেছি সঙ্গে করে, এই পুষ্প দিয়ে আমি মায়ের রাঙা চরণে পুজো দেব না গো। এই পুষ্প যে একমাত্র ভ্রমর পান করেছেন, তবে কি রূপে পুজো করবো জানো মা? আজ পর্যন্ত কোনো ভক্ত যে রূপে তোমার রাঙা চরণে পুষ্প নিবেদন করেনি, আজ তোমার সেবিকা বেহুলা সেই রূপে তোমার পুজো করবে গো, সেই রূপে পুজো করবে। আর উত্তম পবিত্র স্থান স্থাপিত পূর্ণ জল গো। মা গো, মা গো, আর উত্তম পবিত্র স্থাপিত পূর্ণ জল গো। ও কি মা গো, সাজাইলাম তোমার ঘটবাড়ি, ও কি মা। মা, আসিয়া সাগর কুল, দুই নয়ন কো মন ফুল গো। ও কি মা গো, সাজাইলাম তোমার চরণে, তোকে মা। দেবে না, দেখা দেবে না তুমি? তবে কেন কেন তুমি আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে বেহুলা? শয়নে স্বপনে জাগরণে যখনই বিপদে পড়ে স্মরণ করবে, আমি এসে রক্ষা করব। কোথায় গেলে, কোথায় গেলে তুমি, কোথায় গেলে মা? দেখা দাও, দেখা যদি নাহি দেবে তোমার সেবিকা মারা যাবে গো। ও কি মা গো, কে করিবে তোমার চরণ সেবা? ওকে মা গো, মা। আরে দুই স্তন নৈবেদ্য করি, জিভা কেটে মা গো করি গো। মা গো, মা গো মা, আর দুই স্তন নয় বিদ্য করি, জিভা কেটে মাগো অর্ঘ করি গো। ও কি মা গো, সাজাইলাম তোমারও নৈবেদ্য, ওকে মা। আরে মাথারে খুলে প্রদীপ জালি, কেশ কেটে মাগো চামর তলি গো। দেবে না, দেখা দেবে না তুমি মা? বেশ, তবে তুমি ভক্তকে দেখেছ, কিন্তু ভক্তের পদত্যাগে তুমি দর্শন করিনি। তবে আজ দেখে নাও, তোমার অগ্রে তোমার বেহুলা, তোমার সেবিকা তার নিজের প্রাণকে বিসর্জন করে। ও কি মা গো, সর্বঙ্গ কেটে দিল চরণে, ওকে মা।
হ্যালো, বৈষ্ণবনগর বাঙালিপাড়ার নমিতা মণ্ডল, তোমার স্বামী মঙ্গল মণ্ডল তোমাকে খোঁজাখুঁজি করছে, তুমি মনসা অফিসে এসো।
হ্যালো, লাইটম্যানের উদ্দেশ্যে বলা হচ্ছে, সামনের লাইটটা একটু মনসার মুখে মারুন। সামনে যে লাইটটা উপরে উঠাচ্ছে একটু মনসার মুখে মারুন তো।
সে কি, এ কি আমি দর্শন করলাম? বেহুলা মা মা বলে স্মরণ করে আছি উজানি নগরী। না না, বেহুলাকে পূর্বে কথা দিয়েছি আমি, আপদ বিপদে যে কোনো সংকটে পারলি এ মনসার নাম স্মরণ করলি তোমার স্মরণ আমি স্মরণপূর্ণ হব। না না, বিলম্ব করব না। মর্তবাসী বেহুলা যদি মামা বলে স্মরণ করে, সীমা কি থাকতে পারে? বিলম্ব না করে সিজোয়া পরিত্যাগ করিয়া ছুটে যাব আমি বেহুলার ডাকে ওই কালী তো হিরে কুলে। চলো হংসর, নিয়ে চলো, ধৈর্য ধরো বেহুলা, ধৈর্য ধরো। কাঁদিস না রে মুছরি নয়ন, কান্না হাসির খেলাই তো জীবন। মুছে ফেলে নয়নের জল, আমি যাই বেহুলা, তোমার ডাকে আমি সাড়া দেব। পূর্বে কথা দিয়েছি আপদ বিপদে যে কোনো সংকটে পারলি এ মনসার স্মরণ করলে তোমার স্মরণে আমি ছুটে যাব। মুছে ফেল বেহুলা, কাঁদিস না রে মুছি রে নয়ন, কান্না খেলা এই তো জীবন, কান্না খেলা এই তো জীবন। কাঁদিস না রে মুছরে নয়ন, কাঁদিস না রে মুছরে নয়ন, কান্না শির খেলা এই তো জীবন, কান্না শির খেলা এই তো জীবন।
হ্যালো, শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসো। একটা পাগল আছে ক্লাবের পিছনে, পাগলকে নিয়ে মাতলামি করে লাভ নেই, শান্তিভাবে বসো। পাগল পাগল।
আর মামা বলে করিলি স্মরণ, আমায় মামা বলে করিলি স্মরণ। আমি মনসা যাবে তোমার, আমি মনসা যাবে তোমার, যুক্তি বলিব তোমারে ও বেহুলাই, যুক্তি দেব তোমারে। আর আমি ত্রিনয়নী নাগির জননী, মা মা বলে স্মরণ করলে, আমি ত্রিনয়নী নাগির জননী, এসেছি বেহুলা তোমায় কাছে, এসেছি বেহুলা তোমার কাছে, বলিব তোমার যুক্তি ও বেহুলা, বলিব তোমার যুক্তি। কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন, কান্না হাসির খেলা এই তো জীবন, কান্নাসির খেলা এই তো জীবন, কান্নাসির খেলা এই তো জীবন, কান্নাসির খেলা এই তো জীবন।
বেহুলা, সে কি কি আমি দর্শন করলাম? তাই রে বেহুলা, কিঞ্চিত তোমার পরীক্ষা করবার জন্য এই কার্য করতে আমি বাধ্য হয়েছি, আর তুমি কি করেছ? নিজের অঙ্গে থেকে ক্ষত বিক্ষত করে আমার পুজো অর্চনা করিয়াছ কালীদহির কুলে। আমি তো চাইনি বেহুলা, আমি তো চাইনি যে তুমি নিজের অঙ্গে থেকে ক্ষত বিক্ষত করে আমার পুজো দাও। না না, বেহুলার আজকে শুভ লগ্ন, শুভ দিন, আর এই শুভ বিবাহতে আমি বেহুলাকে পরীক্ষা করবার জন্য তার স্বামীকে মূর্ছাঘাত করেছি।
তাই বলে বেহুলা নিজের জীবনকে আমার চরণে অর্পণ করেছে। না, বেহুলার চৈতন্য আমাকে ফিরিয়ে দিতে হবে।
পূর্বে কথা দিয়েছি অমরাবতী ইন্দ্র দাদার নিকটে,
আপদ বিপদে যে কোনো সংকটই বললে বেহুলা, এই মনসার নাম স্মরণ করলে এই মনসা তোমার কাছে ছুটে আসবে। যা মহাপদ্ম পুষ্প, যা।
যেভাবে বেহুলার পূর্ণ অঙ্গ ছিল সেভাবে তুমি বেহুলার পূর্ণ অঙ্গ ফিরিয়ে দাও,
বেহুলার চৈতন্য তুমি
ফিরিয়ে দাও।
কি আমার সর্বাঙ্গকে জড়িত করেছে। আমি বাঁচতে চাই না, আমি এই পৃথিবীর বুকে বাঁচতে চাই না। আমাকে মৃত্যু দাও, আমাকে মৃত্যু।
বেহুলা,
একথা বলতে নয় বেহুলা।
মা
এসেছে জননী।
কেন আসবো না ভক্তির অধিক ভগবান? যে ভক্ত মা মা বলে স্মরণ করিবে
সে মা কি থাকতে পারবে?
মা গো,
সে জবাবুরিতে করিয়া এসেছি কালীদহির কুলে, তোমার ডাকে আমি সাড়া দিয়েছি।
একবার চেয়ে দেখো মা।
হ্যালো হ্যালো, সাজঘরের পেছনের বাথরুমের চাবি বাথরুমের চাবি কার কাছে আছে কমিটির? দয়া করে ঘরটা খুলে মোটর বন্ধ করুন। সাজঘরের পেছনে বাথরুম ঘরের চাবি, মোটর চলছে, অতিরিক্ত জল উঠছে, জলটা বন্ধ করতে হবে। চাবিটা কার কাছে অতি সত্বর নিয়ে এসো।
কোন অপরাধের সাজা দিলে তুমি আমায় গো? না হতে পারলাম আমি বিধবা, না হতে পারলাম আমি সধবা,
না না বেহুলা,
আমি যে কলঙ্কিনী হয়ে গেছি গো, আমি যে বিচারিণী হয়ে গেছি।
আমি চাইনি বেহুলা, আমি চাইনি যে তোমার কলঙ্ক হয় উজানি নগরী। উজানি নগরী প্রজাগণরা সবাই জানে বেহুলা সতী নারী, আর আজকে ছায়া মণ্ডপে সকলে তোমার কলঙ্কিনী বলে।
তবে কেন মা,
তুমি চিন্তা করো না বালি,
কেন আমার স্বামী দেবতার ছায়া মণ্ডপে ঢলে পড়েছে?
ভয় নাই ভয় নাই শাহির ঝিয়ারি, তোমাকে রক্ষা করিতে এসেছি জয় বিশ্বহারি।
মা,
তুমি চিন্তা করো না বেহুলা,
তুমি বলো মা, কি করে আমি উজানি নগরের মান সম্মানে রক্ষা করব? কি করে আমি সেই পিতার মুখে আমার নতুন করে হাসি ফুটাবো?
পারবি বেহুলা, তুমি তো পারবি নতুন ভাবে হাসি ফোটাতে উজানি নগরে তোমার পিতাকে।
তুমি বলে দাও মা, তুমি বলে দাও।
কিন্তু জানো বেহুলা, আমি কেন করেছি সব কার্য, কেন তোমার স্বামীকে মূর্ছঘাত করেছি?
কেন মা, কেন মা?
এর দায় একমাত্র তোমার শ্বশুর ঠাকুর।
শ্বশুর ঠাকুর,
শ্বশুর ঠাকুর তোমার বারবারই আমারই অপমান লাঞ্ছনা ধিৎকার দিয়েছে।
মা,
অনেক শ্রেষ্ঠ চাঁদকে অপমান করবার জন্য এই কার্য করতে আমি বাধ্য হয়েছি বেহুলা।
তার অপরাধের সাজা আমায় কেন পেতে হলো মা?
যেন বণিক চাঁদ জানে নিজের পুত্রকে নিয়ে গেছে উজানি নগরে, আর এই কার্য করেছি অপমান হয়েছে চাঁদ। যাও, আমি তোমায় চুক্তি দেব, আমি তোমায় উপায় বলবো।
মা গো, উপায় বলে দাও মা, উপায় বলে দাও
যে ঘটের জল নিয়ে আমার এ কালিদহে নিজের অঙ্গে থেকে ক্ষতবিক্ষত করে পুজো করেছ, সে মন্ত্রপুত জল নিয়ে যাও ছায়া মণ্ডপে।
মা গো।
শিব শিব বলে জল হস্তি করে দাও, শিবের দুহিতা পদ্মাবলী তোমার স্বামীর অঙ্গে ছিটা দাও। জয় ধ্বনি উলধ্বনি মনসার নাম বলে, দেখবে তোমার স্বামী চৈতন্য ফিরিয়ে পাবে বেহুলা।
ফিরিয়ে পাবে মা। সকলে মিলে একবার মা মনসা দেবীর নামে উলুধ্বনি দাও গো, উলুধ্বনি দাও। ধন্য তোমার মহিমা, ধন্য তোমার রূপ, ধন্য তোমার রূপ।
তবে মনে রেখো বেহুলা, যাই উপকার করিলাম এই কালিদহির গুলি স্মরণ করলে সাক্ষাৎ দেব না আমি ওই বসার ঘরে।
মাগো, সত্যই যদি আমি তোমার সেবিকা হয়ে থাকি, সকলে বিপদ থেকে আমাকে উদ্ধার করতে হবে। আমি যখন ডাকবো তোমাকে আসতে হবে মা, তোমাকে আসতে হবে, তোমাকে আসতে হবে।
হায় রে ভাগ্য, বৌমা আমায় মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে গেলে এখন এলো না। এলে বৌমা লখাই, হে হে লখাই,
পিতা গো, আবার কি হয়েছে পিতা?
খোকারে, তুই মৃত্যু দেবীর শীতল বলে ঘুমিয়ে পড়েছিলি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
ওই সোনার প্রতিমার মতো বৌমার জন্য আজ আমি তোকে ফিরে পেলাম বাচ্চা।
কি বলছো তুমি পিতা?
মহারাজ, লগ্ন শেষ হতে চললো, নিয়ে আসুন, তাদের সিঁদুর দান এখনো বাকি আছে।
এসো মা,
রিক সিংহ, রিক সিংহ 10 বছর বয়স, বাড়ি জয়নপুর, পিতা স্বপন সিংহ। ছেলেটি অফিসে আছে, আপনারা এসে ছেলেটিকে নিয়ে যাবেন। 10 বছরের একটি ছেলে রিক সিংহ অফিসে আছে, নিয়ে যাবেন। সিঁদুরদান, একটা কাপড় ঘিরে তো, এখানে সিঁদুর আছে, খুলো। সিঁদুরদান একটু উলোধ্বনি দেবেন, সিঁদুরদান হবে। এটা কাপড়টা ধরে তুলে ধরে রে, কাপড়টা ধর, সিঁদুরদান হবে। সিঁদুরদান একটু ঘিরে ধরো না, সিঁদুরদান একটু ঘিরে ধরো, হয়ে যাবে। উলোধ্বনি, উলোধ্বনি, সকলে উলোধ্বনি। বল হরি বল। অদল বদল হয়। এ পাশে এসো বেহুলা। আশীর্বাদ, আশীর্বাদ করলে বা ব্রাহ্মণের কাজ শেষ। আশীর্বাদ সামনে দিকে করতে হয়, সকলে চলে আসুন। যারা আশীর্বাদ করবেন সামনে আসুন, এই যে অনেক ফুল আছে না। বেহুলাকে যারা আশীর্বাদ করবেন সামনে চলে আসুন। না না চার লাগে, চলে আসো সবাই, সামনে চলে আসো, সামনে। তিনবার দিবেন। বেহুলাকে যারা আশীর্বাদ করবেন সামনের দিকে চলে আসুন। আরে বাবা, আশীর্বাদ করলে নিয়ে তাড়াতাড়ি। তিনবার দিবেন, তিনবার। আর কেউ আশীর্বাদ করবেন? ফুল নিন, ফুল নিন।
ওখানে ফুল দাও, আশীর্বাদ করবো। যদি কেউ থেকে থাকেন মনে করেন আশীর্বাদ করবো তাহলে চলে আসবেন। অহিল্যা দ্রৌপদী কুন্তি তারা মন্দোদরী তথা পঞ্চকন্যা শরণিত্যং জয়মঙ্গল কুরমন্তিতে রাম লক্ষ্মণ বিবাহ যজ্ঞে শুভম শুভম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে জয়মঙ্গল কুরবন্তিতে রাম লক্ষ্মণ বিবাহ যজ্ঞে শুভম শুভম। ওম রাম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় রঘুনাথ নাথায় বৈদেশী সীতাপতি পতৈ নমঃ জয়মঙ্গল কুরবন্তিতে রাম লক্ষ্মণ বিবাহ যজ্ঞে শুভম শুভম।
ব্রাহ্মণ।